Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, তোমরা সকলেই জানো দার্জিলিং শহর থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সুন্দর ভিউ দেখার জন্য আমি বছরের শুরুতেই চলে এসেছিলাম দার্জিলিং শহরে। তবে এই সময় এসে সব জায়গা থেকেই আমি কাঞ্চনজঙ্ঘার অপরূপ সুন্দর ভিউ তো দেখেছি, তবে দার্জিলিং থেকে এই সময় কিন্তু কলকাতায় পৌঁছানোটা ভীষণ চাপের হয়ে যায়। যেমন কলকাতা থেকে দার্জিলিং পৌঁছানোটা ভীষণ চাপের হয়ে যায়, কারণ এই সময় না পাওয়া যায় বাসের টিকিট, না পাওয়া যায় ট্রেনের টিকিট। আচ্ছা, আমি তোমাদের এমনই একটি বুদ্ধি দেবো যে বুদ্ধিতে গেলে পরে তোমরা কিন্তু মাত্র ছশো টাকা খরচা করে দার্জিলিং থেকে সোজা সরকারি বাসে করে পৌঁছাতে পারবে কলকাতায়। তবে কিভাবে মাত্র ছশো টাকা খরচা করে তোমরা দার্জিলিং থেকে কলকাতায় পৌঁছাবে সেই সমস্ত জিনিসগুলো তো বলবো, তার সাথে আরো একটি কথা বলে দিই। তোমরা যেহেতু জানো আমি দার্জিলিং এ স্টে করেছি, আমি কাল রাতে কিন্তু বাস স্ট্যান্ডে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, মানে দার্জিলিং এর যে বাস স্ট্যান্ড এবং গাড়ির যে স্ট্যান্ডগুলো রয়েছে সেখানে জিজ্ঞেস করেছিলাম যে siliguri বাস স্ট্যান্ড থেকে যদি বাসে করে কলকাতায় পৌঁছানো হয় মাথা পিছু কত টাকা করে টিকিট ভাড়া লাগবে। বললো মিনিমাম পনেরোশো থেকে দু হাজার টাকা। তবে তোমরা জানো আমি লো বাজেটের উপরে ট্রিপ করি, তাই আমি কিন্তু সেদিকে মাথা ঘামাইনি। আচ্ছা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু মল রোডে। মল রোডে যে দুর্গা মঞ্চটা রয়েছে তার সামনে দাঁড়িয়ে রয়েছি, আর দুর্গা মঞ্চ ঠিক ডান দিক দিয়ে একটি সোজা রাস্তা চলে যাচ্ছে। যে রাস্তাটা ধরে তোমরা যদি সোজা এগিয়ে যাও দেখতে পারবে I love Darjeeling লেখা আছে। সেই রাস্তা ধরে এখন আমি সোজা রাস্তা চেনাতে চেনাতে তোমাদের নিয়ে যাব দার্জিলিং এর যে সরকারি বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডে। সেখানে গিয়ে কি করে তোমরা মানে বাসের টিকিট করবে, বাসের টিকিটে কত টাকা খরচা হতে পারে সমস্ত কিছু জানাবো। তার সাথে এই সরকারি বাস স্ট্যান্ড থেকে কিন্তু সোজা আমি জার্নি করব siliguri পর্যন্ত, তারপর সেখানে গিয়ে সমস্ত ডিটেলস তোমাদের কাছে জানাতে থাকবো। চলো তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে চলে আসলাম I love Darjeeling লেখাটা ঠিক যেখানে আছে তার সামনে। দেখো এখানে বেশ সুন্দর করে লেখা আছে, সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে ফটোশুট গুলোও সারে। সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পারবে ভানু ভবন। ভানু ভবনের ঠিক পাশ দিয়েই একটি নিচে নেমে গেছে রাস্তা। তবে আমি কিন্তু বন্ধুরা সামনের দিকে এগিয়ে যাব না, I love Darjeeling লেখাটা ঠিক যেখানে আছে তার পাশেই রয়েছে সিঁড়ির একটি রাস্তা। এই রাস্তাটা ধরলে শর্টকাট হবে এবং তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারবো। আর এই রাস্তা ধরেই এখন সামনের দিকে এগিয়ে যাব।
আমরা যেহেতু সমতলে বসবাস করা মানুষজন, পাহাড়ি অঞ্চলে গেলে হাঁটাচলা করতে একটু কিন্তু সকলেরই কষ্ট হয়, এটা বলতেই হবে। তবে তাই বলে আমরা কি পাহাড়ি অঞ্চল ঘোরা বন্ধ করে দিয়েছি না দেব? কোনোটাই করব না। তবে পাহাড়ি অঞ্চলে নিচের দিক থেকে ওপরে উঠতে যতটা কষ্ট হয় ততটা কিন্তু ওপর থেকে নিচে নামার সময় কষ্ট হয় না।
টাটা করো বাবার দিকে, টাটা করো, বলো মুখে বলো টাটা। টাটা। বলে বাবা রে, একটু গান শুনিয়ে দাও তো বাবা। এমনি করে কি আসছে এবারে, কি আসছে?
Monkey.
Monkey, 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 monkey.
হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের প্রায় অনেকটা কাছাকাছি চলেই এসেছি। এর আগের বার যখন রিশুকে নিয়ে দার্জিলিং এসেছিলাম, ও তখন একটু ছোট ছিল, তবে তখন কিন্তু বেশ সুন্দর হাঁটা পথে আমার সাথে উঠে পড়েছিল বাস স্ট্যান্ড থেকে মল রোডের কাছে। তবে এইবার একটু বড় হয়েছে, হাঁটার জন্য জুতোটাও পা থেকে খুলে দিয়েছে, খালি পায়ে হাঁটবে বলে, তাই বাধ্য হয়ে ওকে কোলে তুলে নিতে হয়েছিল।
পৌঁছে গেছি আমি সরকারি বাস স্ট্যান্ডের সামনে। এখন আমি যেই জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানেই কিন্তু বাসগুলো দাঁড়িয়ে থাকে। আমি আসার সাথে সাথেই একটি বাস বেরিয়ে গেল। তবে বন্ধুরা, বাস যদি এখানে দাঁড়িয়েও থাকে, দেখো বাস খালি, তবে তোমরা কিন্তু সোজা বাসে উঠে পড়বে না। সবার প্রথমে তোমাদের টিকিট কাটতে হবে। টিকিটের মধ্যে যেই বাসের সিটের নাম্বারটা দেওয়া থাকবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের বাসে বসতে হবে। এখন আপাতত এখানে বাস নেই, তবে আমি গিয়ে আগে টিকিটটা কাটবো। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ ইয়েলো কালারের, এই বিল্ডিং এর কিন্তু সিঁড়ি দিয়ে আমাকে ফার্স্ট ফ্লোরের দিকে উঠে যেতে হবে। সেখানে রয়েছে টিকিট কাউন্টার, আগে গিয়ে আমি টিকিটটা কেটে নেব। সিঁড়ি ধরে ওপরের দিকে উঠে তো চলে এসেছি। যখন তোমরা ফার্স্ট ফ্লোরে আসবে, এখানে দেখবে একটি কাউন্টার রয়েছে, বড় বোর্ডের মধ্যে লেখা আছে নর্থ বেঙ্গল। এখানে টিকিট কাউন্টার বাসের। এখান থেকে এবারে বাসের টিকিট করব। তার আগে দেখছি অনেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমিও হাতে টাকা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়বো, না তো বাসের সিটগুলো ভালো পাবো না। টিকিট কেটে নিয়েছি। আর তোমাদের আরো একটি কথা বলে দিচ্ছি, আমি যে বাসটা ধরবো এটা কিন্তু সাড়ে দশটার সময় দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে ছাড়বে। আর তোমরা যদি বিকেলের দিকে যেতে চাও মিনিমাম চারটে পর্যন্ত বাস পেয়ে যাবে। আর টিকিট কাটা হয়ে গেছে, এখানে নাম্বার দিয়ে দিয়েছে। এবারে আমাকে বাসে গিয়ে, বাস যেহেতু দাঁড়িয়ে রয়েছে, সিটটা খুঁজে বসে যেতে হবে। তোমাদের তো বললাম যে আমি কিন্তু টিকিটটা কেটে নিয়েছি। তাছাড়াও বন্ধুরা তোমাদের আরো একটি কথা বলে দিচ্ছি, আগে বাসের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এখানে বাস দাঁড়িয়ে রয়েছে, বাস সার্ভিস কিন্তু ভীষণ ভালো। কিছুক্ষণ পর পর তোমরা বাস পেয়ে যাবে। তবে আরো একবার বলে দেবো, যতক্ষণ না তোমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটবে, সিট নাম্বার পাবে, ততক্ষণ কিন্তু তোমরা বাসে উঠবে না। যদি মনে করো লাগেজ রেখে টিকিট কাটতে যাবো, আর টিকিটটা যদি তোমাদের এই বাসের না হয় তাহলে কিন্তু তোমাদের নেমে যেতে হবে। আচ্ছা, বাসে করে আমি যাচ্ছি, আর তোমরা চাইলে পরে কিন্তু এখানে আরো গাড়ির মানে সুব্যবস্থা পেয়ে যাবে। যেমন এইখান থেকে কিন্তু চার চাকা যে বুলেরো গাড়ি বা টাটা সুমো গাড়িগুলো, সেই সব গাড়িগুলো কিন্তু শেয়ারে যাচ্ছে শিলিগুড়িতে। তাছাড়াও তোমরা এখান থেকে কিন্তু পার্সোনাল গাড়িও রিজার্ভ করে নিতে পারো। চলো, আমার টিকিট কাটা হয়ে গিয়েছে, আগে সিটটা খুঁজে বসে পড়বো জায়গায়।
এইখানে একটা ছোট পুচকু তার মায়ের সাথে দাঁড়িয়েছিল, কিছু একটা বলতে চাইছিল আমাকে, তবে আমার কাজের তাড়া ছিল এবং বাস ছাড়ার টাইম হয়ে গিয়েছিল, তাই কথা বলতে পারিনি। ভিডিওটি দেখে থাকলে অনেক সরি তোমাকে।
চোদ্দ পনেরো নাম্বার সিট আমার পড়েছে, সিটে বসে পড়েছি, লাগেজ আমি রেখে দিয়েছি পায়ের কাছে। বাসে জার্নি করলে তোমরা কি করবে, লাগেজগুলো একটু হিসেব করে নিয়ে আসবে, কারণ এখানে কিন্তু ওপরের দিকে লাগেজ রাখার কোনো জায়গা নেই। আর সিটগুলো কিন্তু নর্মাল সিট, তোমরা কিন্তু এলাই কিছু পাবে না। তবে এখানকার কিন্তু সার্ভিসগুলো ভীষণ ভালো। কিছুক্ষণ পর পর তোমরা বাস পেয়ে যাবে, এটাও জানিয়েছি। বিকেল চারটের সময় কিন্তু তোমরা মানে লাস্ট বাস পেয়ে যাবে। যদি বিকেলের দিকে যেতে চাও তোমরা বিকেলের দিকেও বেরোতে পারো। তবে আমি সকাল সকাল সাড়ে দশটার সময় কেন বাস ধরছি, কারণ আমাকে কিন্তু আবার siliguri বাস স্ট্যান্ড থেকে আবার এনবিএসটির বাস ধরে রওনা দিতে হবে kolkata র উদ্দেশ্যে, তাই আমার সকাল সকাল বেরোনো।
দার্জিলিং শহরকে টাটা বাই বাই জানিয়ে রওনা দিলাম আমি আমার বাড়ির উদ্দেশ্যে, kolkata য় ফিরবো বলে। তবে দার্জিলিং থেকে আজ আমার প্রথম জার্নিটা কমপ্লিট করতে হবে siliguri পর্যন্ত, তারপরে siliguri থেকে বাস ধরে kolkata পর্যন্ত। তবে পাহাড়ি অঞ্চল, পাহাড়ের এই আঁকাবাঁকা পথ, সবুজে মোড়া পাহাড়, প্রত্যেকটা জিনিসকে ভীষণ ভীষণভাবে মিস করব বাড়িতে এসে। তবে যাই হোক, মনে যেরকম দুঃখ রয়েছে, একরাশি আনন্দও রয়েছে, আবার যাতে বাড়িতে গিয়ে খুব তাড়াতাড়ি ঘুরতে আসতে পারি এই পাহাড়ি অঞ্চলে। দার্জিলিংকে বলা হয় পাহাড়ের রানী। কেন পাহাড়ের রানী বলা হয় সেটা যারা দার্জিলিং ঘুরতে আসে শুধুমাত্র তারাই জানে। তবে দামি দামি জিনিসও কিন্তু হার মানায় যারা মনে প্রাণে পাহাড় ভালোবাসে, কারণ এখানে আসলে পরে একটা আলাদা রকম শান্তি ফিরে আসে নিজের জীবনে। কার্শিয়াং শহরের নাম নিশ্চয়ই শুনেছ। যারা পায়ে হেঁটে একদম কম খরচায় কার্শিয়াং ঘুরে দেখতে চাও তাদের জন্য বলছি, অলরেডি আমার চ্যানেলে কার্শিয়াং নিয়ে একটি ভিডিও আপলোড রয়েছে। আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব। তোমরা কার্শিয়াং ঘুরতে চাইলে একটিবার সেই ভিডিওটি দেখে নিতে পারো, ভীষণ কাজে লাগবে। তাছাড়াও দার্জিলিং সাইট সিন, দার্জিলিংয়ে তোমরা kolkata থেকে কিভাবে কম টাকা খরচা করে পৌঁছাবে, এইসবের ওপরেও বেশ কিছু ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারো। যদি তোমরা দার্জিলিং ঘুরতে আসো তার আগে দেখে নিলে আশা করছি কোনো না কোনো কাজে তো অবশ্যই লাগবে। বাস জার্নি শুরু করেছি, বাসে বসেছি, তবে কত টাকা টিকিট ভাড়া সেটা বলা হয়নি। মাথা পিছু একশো পাঁচ টাকা করে লেগেছিল দার্জিলিং থেকে siliguri পৌঁছাতে। বন্ধুরা, বাস ছাড়াও অন্যান্য গাড়ির সুযোগ সুবিধা রয়েছে, তবে পার্সোনাল গাড়ি রিজার্ভ করলে মাথায় রাখবে এতে কিন্তু খরচাটা তোমাদের বেশি হবে। দেখো, আমরা কিন্তু বেশ খানিকক্ষণ পথ অতিক্রম করে কার্শিয়াং শহরে এন্ট্রি করেছি।
জোর বাংলা রংপু সোনাদা পার করে এখন ফাইনালি এসে পৌঁছে গিয়েছি আমি কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ের যে মেন সিটিটা রয়েছে সেটা পার করে গিয়েছি। তবে এখানে একটা রয়েছে রোডের ওপরে ছোট্ট একটা রেস্টুরেন্ট, ছোট খাবারের দোকান। এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার তো পাওয়া যায়, তার সাথে একটু আমি চারিদিকের ভিউটা দেখাবো। আর এইখানে কিন্তু রয়েছে ভোলেনাথের খুব সুন্দর একখানা মূর্তি। তোমরা চাইলে পরে সিঁড়ি ধরে একটু ওপরের দিকে উঠে যেতে হবে, সেটা রাস্তার ওই ফুটে তোমরা গিয়ে কিন্তু ওপর থেকে চারিদিকের ভিউটা খুব সুন্দর করে দেখতে পারবে।
এবারে খাবার দাবারের বিষয় বলি, এই দোকানটাতে না আমি যতবার এসেছি মানে এনবিএসটির বাসগুলো এখানেই দাঁড়ায়, খাবারগুলো বেশ মোটামুটি ভালো, মোমো, চাউমিন, ভাত সমস্ত ধরনের খাবার দাবার পাবে। তবে আমি একটু ফ্রেশ হবো, এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, তারপরে সোজা যাবো খাবারের দোকানে, কিছু একটা খাবার অর্ডার করব, কি খাবার নিচ্ছি সেটাও জানিয়ে দেবো।
বাস যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে চারিদিকের ভিউটা এত সুন্দর, মাথার ওপরে নীল আকাশ, চারিদিকে সবুজে মোড়া পাহাড়, কি অপরূপ দৃশ্য।
আচ্ছা, খাওয়ার দোকানে এসে আমি খাবার অর্ডার করে দিয়েছিলাম, মোমো বানিয়ে দিয়েছে। মোমো এখানে অনেকগুলোই ছিল, আর রিশু যেহেতু আছে ও আগে থেকেই খেতে শুরু করে দিয়েছে, তাই তোমরা অল্পই দেখতে পারছো। চাটনি দিয়ে মোমো, দাম পড়লো কিন্তু পঞ্চাশ টাকা। ভেজ পাকোড়া প্লেট ভরে ভেজ পাকোড়া নিয়েছি, দাম পড়লো তিরিশ টাকা। চলো খেয়ে টেস্ট করে দেখা যাক।
দেখো, খাওয়ার নিয়ে নতুন করে বলার কিচ্ছু নেই, কারণ দার্জিলিং থেকে siliguri, siliguri থেকে দার্জিলিং আমি যতবার এনবিএসটিসির বাসে করে জার্নি করেছি, বাস ড্রাইভার দাদারা কিন্তু গাড়ি এই দোকানেই দাঁড় করায় এবং এখানকার প্রত্যেকটা খাবার আমার ভীষণ ভালো লাগে। খাবার দাবার শেষে আমি কিন্তু গাড়িতে উঠে পড়েছি, কারণ গাড়ি ছাড়ার সময় হয়ে গিয়েছে। এইবারে যদি তোমরা বলো যে মোমো এবং পাকোড়া ছাড়া অন্যান্য কি কি খাবার পাওয়া যায়, ম্যাগি, ভাত, ডাল, মাছ, চিকেন সমস্ত ধরনের খাবার পাবে। খাবার দাবার নিয়ে কোনো রকম সমস্যা হবে না। ফাইনালি পাহাড়ি অঞ্চলকে টাটা বাই বাই জানিয়ে আমরা এন্ট্রি করেছি কিন্তু সমতল এরিয়াতে। তবে এইখানেও দেখতে পারবে ভীষণ সুন্দর ভিউ, কারণ রাস্তার দু সাইডেই পড়বে অসংখ্য সবুজে মোড়া চা বাগান, যা দেখতে দারুণ লাগে। একটা ব্রিজ পার করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য যেটা তোমরা ভীষণ ভীষণভাবে মেনে চলবে। দার্জিলিং থেকে siliguri আসার পথে আর্মিদের যদি কোনো ক্যাম্প দেখো, তোমরা সেখানে কিন্তু কোনো রকম ভিডিও করবে না। এমনকি ব্রিজটা যে দেখালাম সেটা পার করার পরে শুকনা এরিয়া ঢুকে যাবে, যেখানে রয়েছে আর্মিদের বিশাল বড় ক্যাম্প। তোমরা কিন্তু সেখানেও কোনো রকম গাড়িতে বসে ভিডিও শুট করবে না, মানে গাড়িতে বসে বাইরের ক্যাম্পের ভিডিও নেবে না। আমার মনে হলো এটা জানিয়ে দেওয়া দরকার, তাই জানিয়ে দিলাম। তাছাড়াও বেশ খানিকক্ষণ পথ অতিক্রম করার পরে ফাইনালি দার্জিলিং থেকে আমরা এন্ট্রি করেছি কিন্তু siliguri মেন সিটিতে।
দুপুর ঠিক আড়াইটের সময় আমি পৌঁছে গিয়েছি siliguri বাস স্ট্যান্ডের সামনে। আচ্ছা, siliguri যে তেনজিং নর্গের বাস স্ট্যান্ডটা রয়েছে তার ঠিক উল্টো দিকের রাস্তাতে কিন্তু ড্রাইভার দাদা সকলকেই নামিয়ে দিয়েছে। যারা এখান থেকে এনজিপি মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে যেতে চাইছো তারা কিন্তু বাস থেকে নামলে পরেই অটো কিংবা টোটোর ব্যবস্থা পেয়ে যাবে। শেয়ারে তোমাদের মাথা পিছু তিরিশ টাকা করে লাগবে। এইখানেই দেখো অটো টোটো সমস্ত কিছু দাঁড়িয়ে থাকবে। আর আমি যাব siliguri তেনজিং নর্গের বাস স্ট্যান্ড।
তো আমাকে রাস্তার ওই ফুটটাই গেলে কিন্তু আমি বাস স্ট্যান্ডে পৌঁছে যেতে পারবো। এইবারে কথা হলো, আমাদের আজকে কিন্তু আসতে মানে দার্জিলিং থেকে siliguri আসতে সময় লাগলো চার ঘন্টার মতো। আর যেদিন আমি siliguri থেকে দার্জিলিং এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেদিন আমার সময় লেগেছিল তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। আজকে তো তোমরা দেখলে রাস্তায় কতটা জ্যাম ছিল, তাই একটু সময়টা বেশি লাগলো। মিনিমাম ওই তিন থেকে চার ঘন্টাই সময় লাগে। চলো, রাস্তার ওই ফুটে রয়েছে বাস স্ট্যান্ড। এবারে বাস স্ট্যান্ড থেকে আমি ঠিক কটার সময় বাস ধরবো kolkata য় যাওয়ার জন্য এবং বাস ভাড়া মাথাপিছু কত করে লেগেছে সমস্ত কিছু ডিটেলস আমি জানাবো বাস স্ট্যান্ডের ভেতরে গিয়ে। চলো তাহলে বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে যাওয়া যাক। পায়ে হেঁটেই আমি পৌঁছে গিয়েছি siliguri বাস স্ট্যান্ডে। তার আগে বলি, siliguri বাস স্ট্যান্ড NBSTC সরকারি বাস স্ট্যান্ড, আর তেনজিং নর্গের বাস স্ট্যান্ড কিন্তু একটা জায়গাকেই বলে। যারা ট্রেন ধরতে চাইছো তারা siliguri বাস স্ট্যান্ডের পাশ দিয়ে কিছুটা দূর এগিয়ে গেলে পরেই siliguri রেলওয়ে স্টেশন পেয়ে যাবে। বাসের সম্বন্ধে বলি, দার্জিলিং থেকে কম টাকা খরচা করে কিভাবে তোমরা siliguri বাস স্ট্যান্ডে পৌঁছাবে এটা জানতে পারলে। এবারে কম টাকা খরচা করে siliguri বাস স্ট্যান্ড থেকে সরকারি বাসে করে কিভাবে তোমরা kolkata য় পৌঁছাবে সেই বিষয়ে বলি। যেই সময় আমি darjeeling tour প্ল্যান করেছিলাম আমি জানতাম প্রচুর রাশ, প্রচুর মানুষজন আসবে দার্জিলিং ঘুরতে। আর হঠাৎ করে যেহেতু প্ল্যান করেছিলাম তাই ট্রেনের টিকিট আমি পাইনি, বাসের টিকিট পাওয়াটাও কিন্তু ভীষণ চাপের। আর ভলভো বাসে যদি টিকিট করতাম তাহলে প্রচুর টাকা খরচা হতো। সেই ক্ষেত্রে আমি যেদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম দার্জিলিং এ আসার জন্য চার দিন আগে, সেদিনই কিন্তু siliguri বাস স্ট্যান্ড থেকে সরকারি বাসে করে kolkata য় পৌঁছানোর জন্য বাসের টিকিটটা কেটে নিয়েছিলাম অনলাইনে। কি করে কাটবে? রেড বাস অ্যাপ মোবাইলে ইনস্টল করে নেবে, সেখান থেকে অনলাইনে তোমরা কিন্তু টিকিট কেটে নিতে পারো সরকারি বাসের। সরকারি বাসে টিকিট কেটেছি, মাথা পিছু খরচা হয়েছে চারশো ছিয়াশি টাকা, আর তিরিশ টাকা আমার এক্সট্রা চার্জ দিতে হয়েছে। এটা কিন্তু তোমাদের লাগবে। তবে অনলাইনে টিকিট কাটলে পরে সিট নাম্বার পেয়ে যাবে, তবে গাড়ির নাম্বার পাবে না। সেই ক্ষেত্রে siliguri বাস স্ট্যান্ডে কিছুক্ষণ আগে এসে তোমাদের কাউন্টার থেকে জেনে নিতে হবে যে আমি অনলাইনে টিকিট বুক করেছি আর আমার কিন্তু সিট নাম্বার দিয়ে দিয়েছে, তবে বাস নাম্বারটা দেওয়া হয়নি। তারা তোমাদেরকে বাস নাম্বারটা জানিয়ে দেবে। আর মিনিমাম আমি তিন ঘন্টা আগে কিন্তু দার্জিলিং থেকে নেমে পড়েছি siliguri তে, কারণ সাথে রিশু আছে, ওকে খাবার খাওয়াতে হবে, ওকে রেডি করাতে হবে। তাই আমি কিন্তু হাতে সময়টা রেখেছি। ছটা পনেরোতে টাইম রয়েছে, মানে সন্ধ্যেবেলা siliguri বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়ার kolkata র উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর মিনিমাম তোমাদের কিন্তু যখন বাস ছাড়বে তার থেকে পনেরো থেকে কুড়ি মিনিট আগে বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। আমার হাতে অনেক সময় আছে, চিন্তা নেই। তবে এখন একটু ফ্রেশ হবো, রিশুকে ফ্রেশ করাবো, তারপরে বাকি ডিটেলস গুলো বাস আসলে পরে তোমাদের কাছে পৌঁছে দেবো।
সন্ধ্যেবেলা ঠিক ছটার সময় বাস স্ট্যান্ডে কিন্তু বাস দিয়ে দিয়েছে, তিরানব্বই বারো আমাদের বাসের নাম্বার। আর বন্ধুরা আমি কিন্তু এসে অনুসন্ধান কেন্দ্র থেকে বাসের নাম্বারটা কালেক্ট করেছিলাম। আর এখানে বাস দাঁড়িয়ে রয়েছে, বাসের বাইরের দিকে তোমরা গেটআপটা নিশ্চয়ই বুঝতে পারছো। তবে বন্ধুরা ভেতর দিকে নিয়ে গিয়ে তোমাদের একটু দেখিয়ে দেবো। তার সাথে বলে দিচ্ছি বাসের ভেতরে কিন্তু লাগেজ রাখার জায়গা রয়েছে। তবুও বলবো বাসের জার্নি মানে লাগেজ গুলো একটু তোমরা কিন্তু বুঝে শুনে নিয়ে আসবে। আর আমাদের সিট পড়েছে একুশ বাইশ, গিয়ে সিটটা খুঁজে আগে সিটটা নিয়ে বসতে হবে। আমার সিটটা কিন্তু আসলে পেছন দিকে পড়েছে। আর সিটগুলো তোমরা দেখে নাও, এরকম মাথার উপরে রয়েছে লাগেজ রাখার জায়গা। আর আমার যে দুটো সিট, এই সাইডে দুটো সিটই পড়েছে, একটা হলো জানলার সিট, একটা হলো জানলার পাশে সিট। আমি এবারে পেছনে গিয়ে আমার নিজের জায়গায় বসে পড়বো।
বাসের ভেতরের গেট আপটা কিন্তু ঠিক এরকম। সিটগুলো ছিল পুশব্যাক সিট, এতে জার্নিটা ভীষণ কমফোর্টেবল কিন্তু তোমাদেরও হবে। মাথার উপরে রয়েছে লাগেজ রাখার জায়গা। সময় অনুযায়ী একদম সঠিক সময় siliguri বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে রওনা দিয়ে দিয়েছে কলকাতার উদ্দেশ্যে। বাসে করে যখন রওনা দিলাম siliguri থেকে কলকাতার উদ্দেশ্যে, বাস থেকেই দেখলাম রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছে ইজি রাইড, গ্রিন লাইন এবং শ্যামলীর বাসগুলো। বন্ধুরা, বাসগুলো কিন্তু দেখতে দারুণ। তবে এইসব বাসে জার্নি করলে পরে মাথায় রাখতে হবে খরচাটা কিন্তু বেশি ধরে রাখতে হবে। NBSTC র বাসে জার্নি করলে পরে খরচাটা কম হলে পরেও শ্যামলী ইজি রাইড বাসের কিন্তু বাস ভাড়াটা অনেকটাই বেশি। যদিও বা তোমরা জানতে যদি চাও যে কিভাবে টিকিট বুক করবে, অনলাইনে তোমরা টিকিট বুক করতে পারবে। তোমরা kolkata এবং siliguri দুই জায়গাতেই কিন্তু ইজি রাইড, গ্রিন লাইনের এবং শ্যামলীর অফিস কাউন্টার পেয়ে যাবে। তোমরা সরাসরি সেই অফিস কাউন্টার থেকেও টিকিট কেটে নিতে পারো। siliguri থেকে বাস ছাড়ার পরে এখনো পর্যন্ত বাস ড্রাইভার দাদা কোথাও গাড়ি দাঁড় করায়নি। তবে ডিনার কমপ্লিট করার জন্য কোথায় গাড়ি দাঁড় করায় সেটা জানিয়ে দেব।
siliguri মোড় পার করে মানে আরেকটু এই দিকেই এখন নাগর বলে একটি জায়গায় আমরা কিন্তু দাঁড়িয়েছি। বাস ড্রাইভার দাদা সকলকে দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো সময় দিয়ে দিল রাতের খাবার খাওয়ারের জন্য। এখানেই আমরা রাতের খাবার দাবার কমপ্লিট করব। আর ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে, মহিলা পুরুষ আলাদা আলাদা ওয়াশরুম ব্যবহার করতে পারো। তবে আমি খাওয়ার হোটেলে গিয়ে খাবারের দামগুলো জানবো যে রাতের খাবার খেতে এখানে কত টাকা করে খরচা হতে পারে, তারপরে অবশ্যই তোমাদের কাছে পৌঁছে দেবো। রোড সাইড যে ধাবাটা দেখালাম, এখানে কিন্তু সকলেই বসে রাতের খাবার দাবার কমপ্লিট করছে। তবে বন্ধুরা খাবারের দামগুলো একটু বলে দিই। নিরামিষ খাবার পেট ভরে খেলে পরে ষাট টাকা লাগবে, মাছ ভাত খেলে তোমাদের লাগবে একশো টাকা, আর চারটে রুটি আর ডিম তরকা খেলে পরে লাগবে একশো টাকা। আর আমি এখান থেকে রাতের খাবারটা খাচ্ছি না, আমার সাথে কিছু শুকনো খাবার রয়েছে। তবে আমি যখন গাড়িতে উঠেছিলাম তার কিছুক্ষণ আগেই, মানে NBSTC র যে বাস স্ট্যান্ড রয়েছে টিকিট কাউন্টারের ঠিক পাশেই রয়েছে কিন্তু একটি খাবার দাবারের ক্যান্টিন, সেইখান থেকেই আমি খাবার খেয়ে নিয়েছিলাম। তাই এখন আপাতত পেটটা ভর্তি রয়েছে বলে আমি এখান থেকে কিছু খাচ্ছি না। এবারে আমি সেইখানকার কিছু ইনফরমেশন দিয়ে দিই। আমি যে ক্যান্টিন থেকে খাবার খেয়েছিলাম সেখানেও কিন্তু তোমরা নব্বই টাকা একশো টাকার মধ্যে খাবার দাবার বেশ ভালো পেট ভরে পেয়ে যাবে। তোমরা চাইলে সেখান থেকেও খেয়ে নিতে পারো, আর যখন বাস ড্রাইভার দাদা যেখানে খাবার খাওয়ানোর জন্য দাঁড় করাবে সেখান থেকেও খেতে পারো। এখন আর ঠান্ডার মধ্যে আমি রিশুকে নিয়ে এখানে দাঁড়িয়ে থাকবো না, কারণ রিশু সৌরভের কাছে আছে, ওকে নিয়ে আমি গাড়িতে উঠে পড়বো।
গাড়িতে যখন বসেছিলাম গাড়ির চারিদিকের জানলা দরজা সমস্ত কিছু বন্ধ ছিল, তাই বাইরে কতটা পরিমাণে ঠান্ডা পড়েছে বুঝতেই পারিনি। যখন নাগরে এসে খাবারের দামগুলো শোনার জন্য নিচে নেমেছিলাম তখন বুঝলাম কতটা পরিমাণে ঠান্ডা পড়েছে এইখানে। কথা বলতে বেশ কষ্ট হচ্ছিল। খাবার দাবার শেষে নাগর থেকে গাড়ি ছাড়া হলো। শিলিগুড়ি মোড়, মালদা, গাজল বেশ কিছু অঞ্চল পার করে ফাইনালি আমরা kolkata শহরের কাছাকাছি পৌঁছে গিয়েছি। তবে বন্ধুরা, বাস ড্রাইভার দাদা কিন্তু একদম ভোরবেলা কৃষ্ণনগরে গাড়ি দাঁড় করিয়েছিল। সময় দেওয়া হয়েছিল দশ থেকে পনেরো মিনিটের মতো। ওয়াশরুমের ব্যবস্থা ছিল, তোমরা চাইলে ওয়াশরুম ব্যবহারও করতে পারতে, তোমরা কিন্তু চা কফিও খেতে পারতে। তার জন্য পনেরো মিনিট সময় দেওয়া হয়। তারপরে আবার বাস ছাড়া হয়েছিল kolkata য় পৌঁছানোর জন্য।
সুন্দর একটা সেফ জার্নি কমপ্লিট করে ফাইনালি আমি সকালবেলা ছটার সময় পৌঁছে গিয়েছি ধর্মতলা যে বাস স্ট্যান্ডটা রয়েছে NBSTC র সেইখানে। আর এইখান থেকেই এখন আমি বেরিয়ে পড়বো আমার গন্তব্যস্থল মানে আমার বাড়িতে। তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, দার্জিলিং থেকে siliguri পৌঁছানো, siliguri থেকে kolkata য় পৌঁছানোর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর অবশ্যই বলবো ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করতে পারো। আর তোমাদের যদি কিছু এক্সট্রা জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি তারা এরকম সুন্দর সুন্দর আরো ভিডিওগুলো দেখার জন্য ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিতে পারো। যেসব বন্ধুরা ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।